আসসালামু আলাইকুম everyone, welcome to Adommo Academy. আজকে আমরা এগ্রি গুচ্ছ, এগ্রিকালচার গুচ্ছের আমরা একটা প্ল্যান নিয়ে আলোচনা করব। যেহেতু এবার এগ্রিকালচারটা আগে এবং পাশাপাশি সার্কুলারে যে সবাই একটা ধাক্কা খাইছে যে হচ্ছে সার্কুলারটা দেখা গেছে যে এবার এসএসসিতে 4 চাইছে এবং এইচএসসিতেও 4 উইদাউট জিপিএ এবং টোটাল 8.5 থাকতে হবে, তারাই কেবল অ্যাপ্লাই করতে পারবে। সো দেখা যায় যে এগ্রিকালচারটা গুচ্ছের যে পরীক্ষাটা সবসময় শেষে হইতো, দেখা যায় সব ভার্সিটির এক্সাম দিয়ে যারা দেখা যাচ্ছে যে অনেকেরই চান্স হচ্ছে না, যারা বা চান্স যাদেরও হচ্ছে তারা একটা ভালো সময় পাইতো এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিত এবং এই ক্রাইটেরিয়াটাও ছিল না। সো এবার পরীক্ষারও কোনো সময় নাই এবং ক্রাইটেরিয়াটা অনেক বড়, এই জন্য একটা দেখা যাচ্ছে অনেকে এক্সাম দিতে পারবে না। সো যারা এক্সাম দিতে পারবে না তাদের তো কোনো আর অপশন নাই, তাদের হচ্ছে অন্য যে পরীক্ষাগুলো আছে, যেমন গুচ্ছ আছে, তারপর হচ্ছে are you এর পরীক্ষা আছে, তারপর হচ্ছে জেইউ এর পরীক্ষা আছে, জগন্নাথের আছে। তো এই যে পরীক্ষাগুলো তোমাদের এগুলাতে ফোকাস করতে হবে। এখন যেহেতু সময় কম, এগুলা নিয়ে যত বেশি আফসোস করবা তত বেশি তোমার সময়টা নষ্ট হবে। তো এখন সময়কে কোনোভাবেই নষ্ট করা যাবে না। এখন আসলে যারা আসলে এগ্রিকালচারের পরীক্ষা দিবা, সো তোমাদের এখন এরকম সময় নাই যে এইখানে তুমি ভার্সিটিতে বায়োলজি দেখাইলে না, কিন্তু এগ্রিকালচারের জন্য তুমি লাস্ট কয়েকদিন বায়োলজি পড়ে তুমি এগ্রিকালচারে একটা কোপ দিতে পারবা। সো এরকম কখনোই হবে না, কারণ এগ্রিকালচারের বায়োলজিটা তোমার কিছুটা হলেও মেডিকেল বেসড, এবং তাদের শুধু মেডিকেল বেসডও বলা যাবে না, তাদের এগ্রিকালচারের বায়োলজির একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে যে উদ্ভিদ বিজ্ঞান পার্টে সেখানে থাকতেছে 15 এবং হচ্ছে প্রাণী বিজ্ঞানে থাকতেছে সেখানে হচ্ছে 15। সো এখানে স্পেসিফিক ভাবে কিন্তু এই টার্মটা বলে দেওয়া থাকতেছে এবং তোমার এই যে এদের একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে কোশ্চেনের। আচ্ছা, তো এখন তোমরা যারা মোটামুটি ভার্সিটি এই ইউনিটের সাথে এগ্রিকালচারের প্রস্তুতিটাও মোটামুটি খুব ভালো মতো করে রাখতে চাইতেছো, সো তাদের অবশ্যই বায়োলজিটা থেকে তো খুব ভালো প্রায়োরিটি দিতে হবে। এর একটা কথা যে দুইখানেই সেম ভাবে যদি আগাই, দুইখানেই সেম ভাবে আগাইতে হবে, কারণ এবার এগ্রিকালচারের জন্য এক্সট্রা কোনো সময় নাই। জানুয়ারির 3 তারিখে, কবে? জানুয়ারির 3 তারিখে আমার হচ্ছে পরীক্ষা, 2026 সালে জানুয়ারির 3 তারিখে আমার হচ্ছে পরীক্ষা। সো তুমি এখন কিভাবে এটা ফলো করতে পারো, দেখো তোমার আগে দুইটার মধ্যে ডিফারেন্সটা দেখতে হবে। দুইটার মধ্যে কোনো মেজর কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে? তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, তোমার মোটামুটি অ্যাডমিশন মোটামুটি তিনটা টার্ম, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, একটা মেডিকেল, একটা ভার্সিটি। সো এই ভার্সিটি টার্মের সাথে এগ্রিকালচারের খুব বেশি তফাৎ নাই। যেমন তুমি যদি বলো ফিজিক্স এবং ম্যাথের কথা, ঠিক আছে, এই দুইটা জিনিসের কথা তুমি যদি চিন্তা করো, এই ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে ম্যাথ তো একবারে ভার্সিটি স্ট্যান্ডার্ড আসে, খুব টাফ তেমন কিছু আসে না, এবং ফিজিক্সে ম্যাথমেটিক্যাল টার্ম কম আসে, ঠিক আছে? ভার্সিটি দিলেও যে লেভেলের ম্যাথমেটিক্যাল টার্ম আসে তার থেকেও একটু তুলনামূলক একটু কম আসে ফিজিক্সে। অনেক সময় দেখা যায় যে ভার্সিটির মতোই চলে আসছে ম্যাথমেটিক্যাল টার্মগুলো। সো তোমার এইটা তুমি ভার্সিটি পড়লে এই জিনিসটা কাভার হয়ে যাবে, ঠিক আছে? এর পাশাপাশি আমি পার্থক্যটা জাস্ট বুঝেছি, তারপর পাশাপাশি কি পড়বা এটা বলতেছি।
ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্স ম্যাথের এই জিনিসটা গেল। কেমিস্ট্রিটাও তুলনামূলক সেম, কেমিস্ট্রিও তুলনামূলক সেম। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, তুমি কেমিস্ট্রি ইজিলি পারবা। যদিও অনেকে বলে যে মেডিকেলের মতো এবং আবার কিছুটা হচ্ছে ভার্সিটির মতো। সো এত কমপ্লেক্স কিছু দরকার নাই, তুমি দেখে নাও যে ধরে নাও যে এটা তোমার ভার্সিটির মতো, এবং তুমি কেমিস্ট্রিতে খুব বেশি ডিফার করে না জিনিসগুলো। তুমি যে কেমিস্ট্রির থিওরি বেসিক কিছু জানো, তুমি কেমিস্ট্রি কোশ্চেন ব্যাংক করো, এবং কেমিস্ট্রির জন্য আমি বলি যে সবসময় কেমিস্ট্রি প্লাস বইটা যদি তুমি একটু পড়তে পারো, তোমার অল কেমিস্ট্রি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, ঠিক আছে? তো লাগবে না। কেমিস্ট্রি প্লাসটা যদি, কেমিস্ট্রি প্লাস, এই কেমিস্ট্রি প্লাসটা যদি তুমি একটু পড়তে পারো, একটু যদি ওখানকার টাইপগুলো দেখতে পারো, তোমার কেমিস্ট্রি যেখানেই পরীক্ষা দেওয়া না করো কেমিস্ট্রি একটা খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। আচ্ছা, এখন মূল জায়গা আসা হচ্ছে বায়োলজি, ঠিক আছে? বায়োলজির জন্য কি করবা? বায়োলজির জন্য তোমার একটু এক্সট্রা ভাবে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? বায়োলজির জন্য তুমি হচ্ছে এক্সট্রা বলতে কি মানে ডেডিকেটেডলি বায়োলজিটা পড়তে হবে। সো তুমি ভার্সিটিতেও এই জন্যই বায়োলজি দাগাবা, তোমার যারা ডেডিকেশনটা আছে এখনো, যেমন কিছুটা তো সময় আছে, 2 মাসেরও বেশি মোটামুটি সময় আছে। সো তুমি মোটামুটি যে বায়োলজিটা তোমার মূল কোশ্চেন ব্যাংকটা পড়বা, এবং পাশাপাশি শেষ সময়ের যে প্রস্তুতির যে বইগুলো বের হয়, বায়োলজি দাগানো বইয়ের যে শেষ সময়ের মূল অংশগুলো যে বের হয়, নোটগুলো বের হয়, যেমন হচ্ছে হালকেস্টানের একটা বই ছিল, ঠিক আছে? হালকেস্টানের Q&A biology MCQ preparation, এই জিনিসটা আমি পড়ছিলাম। তো এইরকম শেষ মুহূর্তের অনেকগুলা তোমার হচ্ছে প্রকাশনেরই বই বের হয়। সো এই তোমাদের যদি বায়োলজি পড়া না থাকে তো ওগুলা পড়ে নিতে পারো, এবং পাশাপাশি তোমার এগ্রিকালচারের জন্য নেটওয়ার্ক সিরিজের যে বইটা পাওয়া যায়, ঠিক আছে, এগ্রিকালচারের জন্য হচ্ছে এগ্রিকালচারের কোশ্চেন ব্যাংক। তো এগ্রিকালচারের এই কোশ্চেন ব্যাংকটা যদি ঠিক মতো পড়ে রাখতে পারো, তোমার কিন্তু আর কোনো কিছু লাগবে না। তো এই যে ডিফারেন্সগুলো বললাম, এই ডিফারেন্সের সাথে এখন আমরা তাহলে কেমনে কি পড়বো? তোমার জাস্ট দুইটা জিনিস, একটা হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করো, একটা হচ্ছে varsity question bank solve করো, এবং দ্বিতীয়ত হচ্ছে এই নেটওয়ার্ক, এটার সাথে প্যারালালি তুমি ভার্সিটিটা যেমন সলভ করতেছো, প্যারালালি নেটওয়ার্কের এই বইটা জাস্ট পড়ে যাও, ঠিক আছে? নেটওয়ার্কের এই বইটা বা যে কোনো তোমার কৃষিগুচ্ছের যে কোনো বই আছে, এই বইগুলা শুধু পড়তে থাকো। কোশ্চেন ব্যাংক যত বেশি কোশ্চেন ব্যাংক পড়বা তত ভালো, এবং পাশাপাশি তোমার এক্সাম বেশি করে দিতে হবে। কি দিতে হবে? এক্সাম বেশি করে দিতে হবে, যত পারো এক্সাম দিতে হবে। এক্সামের কোনো বিকল্প নেই। এক্সাম যখন দিবা টাইম ম্যানেজমেন্টগুলো ঠিক হবে, এবং যে কোনো এক্সামে শুরু করবো হচ্ছে কেমিস্ট্রি এবং বায়োলজি দিয়ে। কেমিস্ট্রি বায়োলজি দিয়ে শুরু করলে তোমার যে টাইম কনজিউমিং এর যে বিষয়টা, এটা অনেকটাই তুমি নিজের সাথে মানায় নিতে পারবা, বুঝতে পারছো? এই ঝামেলাগুলো আর হবে না। সো মোটামুটি এটাই ছিল আলোচনা। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে তোমরা এই ভিডিওটা দেখে যদি যে কোনো কোশ্চেন থাকে তোমরা আমাদেরকে করতে পারো, এবং পরবর্তীতে তোমাদের অ্যাডমিশন রিলেটেড হোক অথবা যেটাই হোক, তোমাদের যদি কোনো ভিডিও দরকার হয়, সাজেশন দরকার হয়, অবশ্যই জানাবে, আমরা সেই অনুযায়ী তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।